সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে মনটা অনেক ভরে গেল খুশিতে। অনেক সুন্দর একটা ফুল ফুটে আছে ছাদে, তো ড্রাগন ফুল ফুটছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সকালবেলা এসেই দেখি যে ড্রাগন ফুল ফুটছে, তো অনেক ভালো লাগছে দেখতে। আর এই তো আমাদের বাড়ির গাছে হচ্ছে অনেক পাখি বসে, তো পাখির ডাকগুলো শুনতে অনেক বেশি অনেক বেশি ভালো লাগে। এই তো ওই গাছের মধ্যে বসেছিল একটা পাখি, তো উড়ে গেছে। এই তো সব গাছ গাছের মধ্যেই পাখি আছে, তো সব দিকে আর কি আওয়াজ শোনা যাচ্ছে, তো ভালোই লাগে সারাদিন সারাদিনই আর কি ডাক ডাকাডাকি করে। আর এই তো আমাদের গোলাপ ফুল গাছে একটা গোলাপ ফুটে আছে। এরপর হচ্ছে ঘাস ফুল গাছে ঘাস ঘাস ফুল, আর সাথে ঘাসও আছে। আর এই তো নয়নতারা গাছ, নয়নতারা গাছের মধ্যে হচ্ছে ফুল ফুল ফুটছে, তো অনেক সুন্দর লাগছে গাছ, সব গাছই ফুল ফুটছে। তো ছাদের সব কিছু এইভাবে দেখলে অনেক বেশি অনেক মনটা অনেক বেশি ভালো লাগে। এই তো আমার গাছগুলো, কচু গাছ, এরপর হচ্ছে মরিচ গাছ, তো সব গাছই। আর এই তো টমেটো গাছে হচ্ছে ফুল আসছে, আর কয়েকদিন পরেই হচ্ছে টমেটো আসবে। এই তো সাত সকালবেলা অনেক। আর এই তো আমাদের মরিচ গাছ, মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছে হচ্ছে দুইটা মরিচ পেকে গেছে, তো মরিচ দুইটাকে হচ্ছে চারা দেওয়ার জন্য হচ্ছে রাখা হয়েছে, তো চারা দিব। অনেক খেতে অনেক মজা। আর আজকের আকাশটা অনেক সুন্দর, আকাশ শুধু নীল হয়ে আছে, তো অনেক ভালো লাগছে। মাঝে মাঝে একটু আব আছে, আব দেখতে অনেকটাই আর কি ই সুন্দর লাগছে। সারা আকাশ নীল আর নীল। কিন্তু এটা হচ্ছে দুপুরের দিকে আর কি। আর এই তো কলমি শাক নিব, কলমি শাকগুলো বড় হয়েছে, তো কলমি শাক নিয়ে যাব ভাজি করার জন্য। এ তো ছাদে লাগানো শাকগুলো খেতে অনেক ভালো লাগে, অনেক নরম হয়। বাজারে কেনারগুলো কেনা কেনা যেগুলো পাওয়া যায় সেগুলো যেতে ছাদে লাগানো, হাতে নিজের হাতে লাগানো গাছ শাক খেতে অনেক বেশি মজা। তো কয়েকটা জায়গায় লাগাই রাখছি, তো এখান থেকে হচ্ছে আজকে নিব। কয়েকদিন পর পর এখান থেকে শাক খাওয়া হয়।
আর সাথে হচ্ছে লেবু ছিঁড়ে নিব খাওয়ার জন্য। কাগজি লেবু খেতে অনেক বেশি মজা লাগে, এর লেবুর ঘ্রাণটা অনেক সুন্দর আর খেতেও অনেক মজা মজা অন্যান্য লেবুর চাইতে। তো এই দুইটা নিলাম। তো আজকে হচ্ছে এই দুইটা নিয়ে আর কি ভাতের সাথে খিচুড়ি রান্না করব, খিচুড়ির সাথে খাবো। এই তো কলিজা ভুনা করতেছি।
এই তো দুপুরে রান্না শুরু করে দিছি।
তো কলিজা হচ্ছে দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করবো আজকে।
তা আজকে হচ্ছে কলিজা ভুনা করছি।
এই তো গরুর কলিজাটা হচ্ছে ভুনা করে নিচ্ছি, এরপর হচ্ছে খিচুড়ি রান্না করে নেব এটা দিয়ে।
এই কলিজা ভুনা দিয়ে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করব। বৃষ্টি হচ্ছে বাহিরে। এই তো কলিজাটা ভুনা করে নিচ্ছি, এটা গরুর কলিজা। তো ভালোভাবে ভুনা করে তাই এরপর হচ্ছে চাউলটা দিয়ে দিব।
এই তো সবাই মিলে এখন হচ্ছে খিচুড়ি খেতে বসলাম। তো তো আজকে হচ্ছে গরুর কলিজা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করছি, তো সবাই মিলে খাচ্ছি।
প্লেটের দিকে।
তো মাঝে মাঝে এরকম হচ্ছে খিচুড়ি খেতে সব সবারই মনে হয় অনেক বেশি ভালো লাগে। তা আমাদেরও কয়েকদিন পর পরই হচ্ছে খিচুড়ি খাওয়া হয়।
ফোন দিছিল
না।
আমার ফোন দিছিল দশটা।
লিগা।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।